যাতে ছাপানো হয়। এই ধরনের বিব্রতকর অবস্থায় ফেলানো আসলে ঠিক না, এটা কাউকে এটা অধিকার দেওয়া হয় নাই। কাজে আমি যুগান্তরকে বলবো যে একটি বহুল প্রকাশিত সংবাদপত্র আগামীতে যাতে এটা তারা দৃষ্টিগোচর করে এবং এই ধরনের সংবাদ পরিবেশন যাতে ভবিষ্যতে না হয়, বিশেষভাবে অনুরোধ করছি।
এই সংবাদের ভিত্তিতে কোনো নির্বাচনীয় কোনো প্রভাব পড়বে কিনা?
না, এই ধরনের এটা সংবাদের কোনো নির্বাচনের প্রভাব পড়বে কেন? এখানে আমাদের দলীয় মিটিং এর ব্যাপারটা এখানে যেভাবে তুলে ধরা হয়েছে, এখন পত্রিকা নিউজের উপর তো নির্ভর করে না কিছু। তবে আমরা যারা দায়িত্বে রয়েছি, আমাদের দলীয় পরিচয় বহন করি আমরা এই নেতৃবৃন্দ যারা আছি, তারা আমরা বিএনপির একেবারে গোড়াপত্তন থেকে আমরা ছাত্র রাজনীতি করে আসা, আমাদের নেতৃত্বে বিএনপি এখানে অনেকদিন ধরে চলে। কাজেই মানুষের সাথে আমরা প্রতারণা করি নাই, জনগণের সাথে আমরা প্রতারণা করি নাই। জনগণ আমাদের থেকে মুখ ফিরিয়ে নেবে না। আমাদের এলাকা এই নাজিরপুরকে আমরা যথাসাধ্য চেষ্টা করেছি, বিভিন্ন সময় আমরা ভূমিকা রেখে জনগণের পাশে থেকে জনগণের স্বার্থ অধিকার করার জন্য আমরা সদা সর্বদা মানুষের জন্য কাজ করেছি। এজন্য আমাদের ভোটের প্রভাব পড়বে না। কিন্তু বিষয়টা হলো যে একটা ব্যক্তির বা একটা দলের মানক্ষুণ্ণ করার বা উদ্দেশ্যমূলক একটা কিছু প্রকাশ করা, এটা ঠিক না। আমি মনে করি যে এটা ঠিক না। এবং এখানে জেলা বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিব ওনারা উপস্থিত ছিলেন, আমরা ছিলাম। আমাদের কারো কাছ থেকে কোনো স্টেটমেন্ট নেওয়া হয়নি। একটা নিউজ করার মধ্যে তো একটা ই থাকবে, জিজ্ঞাসা করার ই থাকবে। এই মন গড়া আমি মনে করি এটা সম্পূর্ণ সংবাদদাতা তার এই স্থানীয় স্বার্থ ব্যক্তি বা নিজে, এটা আমরা খুবই নিন্দা জানাই। এটা ঠিক হয় না, এই পত্রিকার এই নিউজটা করা যায় না। আমি মনে করি এটা করা যায় না।
এই যে স্থানীয় সংবাদদাতা যুগান্তর প্রতিনিধি, তার কি কোনো রাজনৈতিক পরিচয় আছে কিংবা পূর্বের কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড ট্যাকগ্রাউন্ড আছে কিনা? সে কি রাজনীতির সাথে জড়িত কিনা?
হ্যাঁ, এই সংবাদদাতার রাজনৈতিক পরিচয় ছিল। এক সময় তিনি ছাত্রদল করতেন, এক সময় তিনি জাতীয় ছাত্র সমাজ করতেন, অর্থাৎ এরশাদের ছাত্র সমাজ করেছেন, আবার বিএনপিও করেছেন। বিএনপির এই উপজেলা বিএনপির এক সময় সাংগঠনিক সম্পাদকও ছিল, 2 নম্বর সাংগঠনিক সম্পাদক ছিল।
আওয়ামী লীগ।
তারপরে সে একটা স্কুলে চাকরি করে। বিষয়টা হলো যে বর্তমানে সরকারের যে প্রজ্ঞাপন আছে শিক্ষার ইসের উপরে, সেখানে এক ব্যক্তি সরকারি দুই রকমের সুবিধা পাবে না। সেই এমপিওভুক্ত যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেখানে বলা আছে যে আপনার 11-17 ক ধারায় বলা আছে যে এটা দুই ধরনের সুবিধা নিতে পারে না। এটা সরকার থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সেক্ষেত্রে প্রমাণিত হলে, বলা আছে প্রজ্ঞাপনে, প্রমাণিত হলে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এখন বিষয় হলো যে যার যার জায়গা থেকে স্বচ্ছতার ভিত্তিতে কাজ করা উচিত। আমি মনে করি যে এটাও একটা সংবাদদাতার মানে অস্বচ্ছতা বা একটা দুর্নীতির একটা অংশ আমি মনে করি। আর এই সংবাদদাতার দেখা গেছে যে বিগত ফেসিবাদ আমলে আমাদের এখানে যে মন্ত্রী ছিলেন তার ব্যক্তিগত পারপাস সার্ভ করেছেন, পারিবারিক পারপাস সার্ভ করেছেন। হ্যাঁ, এখন তিনি ফেসিবাদের বিরুদ্ধে ভূমিকা নিচ্ছেন বা এই যে দুই ধরনের রোল প্লে করা বা খোলস পাল্টানো, এটাও ঠিক না। আমি মনে করি যে যারা সংবাদদাতা আছেন তারা জাতির বিবেক এবং এই মানুষ অনেক কিছু নির্ভর করে। আমরা সংবাদপত্র সাংবাদিকদের মাধ্যমেই আমরা যে লড়াই করেছি, সংগ্রাম করেছি, বিভিন্ন সময় আন্দোলন করেছি, স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, গণতন্ত্রের পক্ষে আন্দোলন করেছি। এই আন্দোলনের কিন্তু একটি অংশ হচ্ছে হলো আমাদের সংবাদ মাধ্যম। এই সংবাদ মাধ্যমের পত্রিকা এবং সাংবাদিকরা আমাদের সব সময় খুব বিশেষ বিশেষ মুহূর্তগুলোকে তাদের ক্যামেরা বন্দী হয়েছে, যেটা বিশ্ববাসী দেখেছে এবং মানুষ সেটার প্রতিবাদ করেছে, মানুষের বিবেক জাগ্রত হয়েছে। এই সংবাদ কর্মী যাদের মাধ্যমে তারা জীবন ঝুঁকি নিয়ে এই কাজগুলো করে থাকেন। আমরা যে সফলতা অর্জন করেছি Bangladesh এ বিভিন্ন সময়, এর পিছনে শুধু রাজনৈতিক দল একাই এর সুনাম বহন করে না, বিশেষ করে সংবাদপত্রের সাংবাদিকরা তাদের জীবন ঝুঁকি নিয়ে কাজগুলো করেছেন। কাজেই তাদের প্রতি আমাদের একটা শ্রদ্ধা, একটা ভক্তি, একটা আলাদা বিষয়। আমি মনে করি যে এই ধরনের মিথ্যা বানোয়াট সংবাদ প্রচার করে ব্যক্তি বা দলকে খাটো করার উদ্দেশ্য এটা উচিত নয়। এর জন্য সংবাদপত্রের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিনীতভাবে আমাদের এই দাবি থাকবে, অনুরোধ থাকবে। ধন্যবাদ।